ওয়াহাবি মৌলবিটা বলছে নবীর পথে দরুদ পড়া যাবে না, নবীর প্রতি ক্যাম্প করা যাবে না, মিলাদ করা যাবে না, ফাতিহা করা যাবে না। ওই মাতালটা জালসাতে বসেছিল বাবা, মাতালটা কিন্তু এত রাগ হয়ে গেছে বাবা, এত রাগ হয়ে গেছে, দূর থেকে বাবাজি ওই মৌলবিটাকে বাবা জোর করে ঢাল আপনার ছড়ে দিয়েছি, লাগবি তো লাগ মাথাতে ফারাজির মৌলবিতে বাবা, বাবা এমন জায়গাতে মেরেছি বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিক রাম কপাল ফেটে বাবা রক্ত বেরোতে লেগেছে। বাবাজি মাতালটা দৌড়াতে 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 বাবাজি বাবাজি রাস্তার মধ্যেখানে গিয়া ইন্তিকাল করেছে। ইন্তিকাল করার পরে এক ফারিস্তারা বলতেছে, একদল ফারিস্তারা বলছে মাতালকে জাহান্নামে নিয়ে যাব, আর একদল ফারিস্তারা বলতেছে বলে না না একে নিয়ে যাব জান্নাতে। বাবা যে দুই দল ফারিস্তারা আল্লাহকে বলতেছে, বলে আল্লাহ গো এই তো মদ পান করেছে, জীবনে নামাজ রোজা কিছু করে নাই। আর একজন ফারিস্তা বলতেছে, বলে আল্লাহ নামাজ রোজা করে না ঠিক, তার ভিতরে নবীজির মহব্বত ছিল। তার ভিতরে কি ছিল? নবীজির মহব্বত ছিল। বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, যখন বাবাজি এই কথা বলা বলার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এই ফারিস্তারা তোমরা শুনে নাও, আমি জানি এই বান্দাটা মদ পান করত, আমি জানি বান্দাটা গুনার কাজ করত। এক জালসাতে গিয়ে এক ওয়াহাবি বলেছিল নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, ক্যাম্প করা যাবে না। এ কথা যখনই আপনার বলেছিল, ওই মাতালটা কি করেছে বাবা যে মুসলমান দূর থেকে একটা ঢাল চালায় তার মাথা ফাটিয়ে দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ফারিস্তা আমি খুশি হয়ে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ফারিস্তাই মাতালের প্রতি খুশি হয়ে গেছে, আমি তাকে জান্নাতে দান করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মাতাল হয়ে গেল কি জান্নাতি, তার ভিতর ঈমান আকীদা ঠিক আছে। আরে ভাই, একজন মাতাল বলে না যে নাবির প্রতি দুরুদ ক্যাম্প করা যাবে না, এই মাতালেরা বলে না। কিন্তু আজকালকার কিছু বক্তা বাড়িয়েছি, এরা বলতেছে নাবির প্রতি দুরুদ পড়া যাবে না, কেউ বলছে নাবির প্রতি সালাম পড়া যাবে না, কেউ বলছে নাবির প্রতি নাবি নাকি চল্লিশ বছরে নাবি হয়েছে। কিন্তু মাওলানা ওবায়দুল ইসলাম জামালী চ্যালেঞ্জ করে যাচ্ছে, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে যে নবী মুস্তাফা চল্লিশ বছরে নবী হয়েছে, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে যে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে নবীর প্রতি সালাতু সালাম পড়া চলবে না, আমি তাকে পাঁচ লাখ টাকা পুরস্কার দিব যদি বুখারী থেকে তিরমিজি থেকে, আবু দাউদ শরীফ থেকে, ইবনে মাজাহ থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, ইজমা থেকে, কিয়াস থেকে যদি প্রমাণ দেখাতে পারে যে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, নবীর প্রতি সালাম করা যাবে না, আমি তাকে এক লাখ টাকা পুরস্কার দেব। বুঝে গেছেন কিছু? সুন্নিরা কখনো বাবাজি দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জোরে বলেন। কি গো, আপনারা ভয় করছেন নাকি? কিন্তু আমি আমি কিন্তু মরণের ভয় করি না বাবা, একদিন তো মরতেই হবে, তাই না? কিন্তু হক কথা বলবো, দুনিয়া থেকে বিদায় হব। নাবিকে যদি কেউ বলে যে মাটির তৈরি, নাবির জন্য জীবন দিব, নাবির জন্য জান দিব, নাবির জন্য প্রাণ দিব, তবুও কিন্তু বাবাজি নাবির অপমান সহ্য আমরা করতে রাজি নয়। না কি বলছেন? আমরা নাবিকে কে কে একটু ভালোবাসে একটু হাত তোলেন তো, একটু দেখান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই কই বলতেছে কে যাও ভাই নবীজির কাছে, এটা জোরে বলেন না বাবাজি। এই গজালগুলো শুনলে চোখের পানি ঝরঝর করে পড়বে, একটু জোরে বলেন না। আমার সদা সদা বলবেন কে যাও ভাই নবীজির কাছে, আমার সদা সদা বলেন, আল্লাহ খুশি হবে, ফারিস্তারা খুশি হবে, জোরে বলেন। হ্যাঁ এটা বলবেন কে।